স্বাধীনতা দিবসে রক্তদান শিবির। স্বর্গীয় রঞ্জিত মাইতির স্মৃতির উদ্দেশ্যে এবং বীর শহীদদের স্মরণে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এদিন আরামবাগের ডোঙ্গল এলাকায় সেবায়ন সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। এদিন এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে 100 জনের মতো রক্তদাতা রক্তদান করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও বলেন, বিভিন্ন সময় রক্তের ঘাটতি দেখা যাচ্ছে, এই রক্তদান শিবিরের মাধ্যমে অনেকেই উপকৃত হবেন।
প্রকৃত অর্থে স্বাধীন হচ্ছে দেশ।
এই রক্তদান শিবিরও তো হচ্ছে বিভিন্ন জায়গায়, আপনি আসছেন।
ওটার মাধ্যমে প্রকৃত অর্থে স্বাধীন হচ্ছে।
আজকে কোথায় কোথায় কিছু হচ্ছে কি বলবো, কোথায় কোথায় কর্মসূচি হচ্ছে আজকে?
আজকে বিভিন্নভাবেই বিভিন্ন ব্যক্তিগণ কিংবা সংস্থার উদ্যোগে হচ্ছে। তো তার মধ্যে আমাদের শ্রীজীববাবু খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন, কেন কি রক্তদান মানে জীবনদান, এবং সত্যি ব্লাড শর্টেজ প্রচুর ছিল মেডিকেল কলেজে, আরামবাগ মেডিকেল কলেজে। আমরাও 5-6খানা করেছিলাম ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং ওনার এই মহতি উদ্যোগে পাশে থাকতে পেরে আমি খুব নিজেকে গর্বিত বোধ করছি।
সেবায়ন সংঘের অন্যতম সদস্য শ্রীজীব মাইতি বলেন, আরামবাগ মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় রক্তের সংকট দেখা দিচ্ছে। এই রক্তদানের মাধ্যমে কিছুটা ঘাটতি পূরণ হবে। সাথে সাথে এদিন রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছও তুলে দেওয়া হয়।
আজকের রক্তদান শিবিরের কারণ আমার মনে হয়েছে যেটা, নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই কথা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা অর্জন করার মানে শুধুমাত্র দেশের শাসন ক্ষমতা গ্রহণ করা নয়, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়া। আমরা দেখেছি আমাদের সরকার সর্বতোভাবে চেষ্টা করেছে মানুষের পাশে থাকতে, কিন্তু শুধু সরকারের প্রচেষ্টাই একটা দেশ গড়ে উঠতে পারে না। সরকারের সাথে সাথে আমাদের দেশবাসীর কিছু সামাজিক দায়িত্ব থাকে। আমরা আমাদের মহকুমার হসপিটালে গিয়ে দেখেছি মুমূর্ষু রুগীর সামান্য রক্তের জন্য কি হাহাকার, তাদের আত্মীয় পরিজনের সেই যে অবস্থা, সেটা দেখে আমার মনে হয়েছে আমি যদি আমার ক্লাবের ছেলেদের, আমার গ্রামের মানুষদের এটা ভাবাতে পারি যে তাদেরকে তাদের উদ্বৃত্ত রক্ত একটু দান করলে যদি বেশ কয়েকটা মুমূর্ষু রুগীর প্রাণ দান করতে পারি আমরা, তার থেকে মহৎ কাজ কিছু হয় না। আর স্বাধীনতার প্রাককালে স্বাধীনতা অর্জন করার সুবাদে স্বাধীন ভারতবর্ষে এর থেকে বড় অবদান কিছু হয় না। এটুকুর জন্যই আমরা এই রক্তদান শিবিরের কথা ভেবেছি।
কাদের উদ্যোগে করা হচ্ছে এটা?
এটা হয়েছে গৌরহাটি সেবায়ন সংঘের উদ্যোগে।
কতজন রক্তদান করছে এখন পর্যন্ত?
রক্তদান করবে 100 থেকে 110 জন।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।